ঝগড়া করি সারা বছর।
অমনি পাটাকে এরকম করে
উল্টো দিক থেকে না, সোজা দিক থেকে দেখা।
ফেলবনি, ছাড়বি না এগুলো।
দেখো না, দেখো কেমন ল্যাং মারছে।
হ্যাঁ, ভালো দেখা যাচ্ছে, খুব সুন্দর দেখা যাচ্ছে এটা।
শোনো, কি কি শোনো পাপা, কি গো কি গো, তোমার কিসের আনন্দ হচ্ছে আজকে? পিপির জন্মদিন বলে? পিপির জন্মদিন বলে? হ্যাঁ, কিসের আনন্দ হচ্ছে? কি গো শোনু? আমাদের সোনু পাপাটা কথা বলতে শিখে গেছে। আমাদের সোনু পাপাটা কথা বলতে শিখে গেছে। পাপা, তুমি কথা বলতে শিখে গেছো? বাবা আবার বলে হ্যাঁ কথা বলতে শিখে গেছি মাম্মা। বাবা রে, তাহলে একটু গুড মর্নিং বলে দাও আমাদের ভিউয়ার্সদেরকে, একটু গুড মর্নিং বলে দাও, বলে দাও তো আমাদের সব বন্ধুদেরকে বলে দাও গুড মর্নিং এভরিওয়ান, আমি সকাল সকাল উঠে পড়েছি, আজকে আমার পিপির বার্থডে, আজকে আমাদের চ্যানেলের বার্থডে। ইয়ে বাবারি, ওরে বাবারি, পাপা এসে গেছে। পাপাকে দেখে ওই জন্য এত মনে আনন্দ এসে গেল। এই যে দেখছি পাপাকে। কই পাপা কোথায় দাঁড়িয়ে আছে?
দুস্তু দুস্তু
ফোনটা থেকেও ঠিক চোখটা সরাতে পারছে না, একভাবে মন দিয়ে পাপাকে দেখতেও পাচ্ছে না, আবার পাপাকেও ছাড়তে পারছে না।
দুস্তু
দুটোই চাই।
দুস্তু
মাম্মা কতক্ষণ সামনে ফোনটা ধরে আছে সেটাও ওকে দেখতে হবে।
দুস্তু।
কত কষ্টে বলে টোলে তারপরে ফাইনালি চাটা করেছে কিন্তু। মানে সকাল থেকে ওকে বলছিলাম চা করে দাও, চা খাবো, চা করে দাও, চা খাবো, বলছে আমি কেন চা করবো, আমি কেন চা করবো, তারপরে নিজেই আবার করে দিয়েছে।
আর নেহা কোথায় চলে গেল কি জানি। তো যাই হোক, সবাইকে good morning, welcome back to, আর নতুন যারা দেখছো তাদেরকে welcome আমার চ্যানেলে আর একটা নতুন ব্লগে। আর আজকের দিনটা না বেশ একটু স্পেশাল, কেন বলো তো? কারণ আজকে হচ্ছে আমাদের নেহা রানীর জন্মদিন। আর শুধু নেহা রানীর নয়, আজকে দুটো জন্মদিন আছে। সেটা হচ্ছে একটা নেহার জন্মদিন আর একটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের জন্মদিন। কারণ 2 বছর আগে নেহার জন্মদিনের দিনই আমি আমার চ্যানেলটা তৈরি করা ছিল, ভিডিও পাবলিশ করেছিলাম, মানে ভিডিও করেছিলাম আর কি। নেহার জন্মদিন দিয়েই আমার নতুন ফার্স্ট ব্লগ শুরু হয়েছিল আর কি। তো সেই কারণে আজকে হচ্ছে দুটো জন্মদিন। তো নেহা তো জন্মদিনে কেক কাটবে, আর আমি একটা বাবুজি কেক হলেও কাটবো কিন্তু, ঠিক আছে? তো যাই হোক, চলো চাটা এখন খাই। রিত কিন্তু চাটা বেশ ভালোই করে, মানে ও যাই রান্না করে বেশ ভালোই করে, ও রান্নার হাতটা সুন্দর, ভালো, ওই জন্য ভালোই রান্না করে। আর নেহা কোথায় চলে গেল কি জানি, সকাল সকাল ঘরে গিয়ে ঘুমটা ভাঙালো দরজা পিটিয়ে, তারপরে আবার কোথায় চলে গেল। আর একটা চা আছে, ওরই চা আছে, কি জানি কোথায় গেল, এসে খাবে। আর আজকে একদম রোদ বেরোয়নি। নেহা বলছে আমার জন্মদিনের দিন প্রত্যেক বছর এরকমই হয়, দেখে বুঝতে পারছো পুরো একদম মেঘলা ওয়েদার, একটুও রোদ নেই। মেঘলা নয় মানে কুয়াশা হয়ে আছে, কুয়াশাটা একটু পরেই চলে যাবে। আর সকাল সকাল মা উঠে কিছুটা জোগাড় এগিয়ে রেখেছে। এই যে রাইস হবে, চিকেন হবে, চিকেনের ওই জন্য আলু কেটে রেখেছে। এখানে রাইসের গাজর, ক্যাপসিকাম আছে, ওগুলো এখনো কাটা হয়নি, গাজরটা ছাড়িয়ে রেখেছে। আর ওই যে ওখানে চিকেনটা রাখা আছে। ও হ্যাঁ, এটাই তো বলা হয়নি যে কেন আজকে মানে নেহার জন্মদিনের দিন প্রত্যেক বছর এরকম কুয়াশা হয়। আজকে হচ্ছে মকর সংক্রান্তি। মকর সংক্রান্তির দিন এরকমই হয়, মানে সকাল থেকে একটু কুয়াশা থাকে, তারপরে নদীতে স্নান করতে যেতে হয়। আজকে গুলি খেলার দিন। নেহা ও ছোটোবেলা থেকে এটাই জানে যে ওর জন্মদিন হচ্ছে গুলি খেলার দিনে জন্মদিন। তো আজকে হচ্ছে মকর সংক্রান্তি, ওই কারণে এরকম সকাল থেকে কুয়াশা। আর মা গেল ওই পুজো টুজো আর কি দিতে। কি
মা মাংস এনে আনবো?
হবে না আজকে মাংস? Happy birthday,
Thank you, thank you, thank you.
Subarna Jayanti, জন্ম জয়ন্তী।
হ্যাঁ, ও
তোমার কিসের আনন্দ হচ্ছে বাবা? চিকেন রাইস খাবে
হুম।
ওই জন্য স্ট্যাটাসে দিয়েছে।
আরে কেমন কোলে বসে কুচকুচ করে দেখি না।
তুই
একটু খাড়া করে খাড়া করে খেজুরে গুড় লাগিয়ে দিয়েছে।
না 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 না, ও দাদা, ও দাদা।
কিছু হাসি কিছু আশা,
বেইজ্জতি করছে আমার।
আমি তুমি কেন উনুনটা এক্ষুনি জ্বালছো? ভাতটা আগে রেডি করে তারপরে।
ব্লাড টেস্টের জন্য রক্ত নেবে।
আচ্ছা দাঁড়া, আমি ওগুলো
ধর। এই ছবিটা আমার কাছে আছে, আমি স্টেটাস দেবো বলে। তা দেখা দেখা একবার দেখা, একবার দেখা নেহা, দেখা দেখা।
না না,
ওর ছবি আমার কাছে যা আছে আমি দিয়ে শেষ করতে পারবো না। দে নেহা, দেখা দেখা। উল্টো দিক থেকে না, সোজা দিক থেকে দেখা।
ফেলবো নি, ছাড়বি না এগুলো।
আমার গুলগুলুটা সব শুনছে, দেখ কেমন কথা শুনছে।
আমার এটা কোকোকে নিয়ে এগুলো আমার নিয়ে সব
কি রে কোকো?
অনন্যা
বাবা
এবার চিনতে পারবে তো নিজেকে?
অনেক।
হ্যাঁ, কার বান্ধবীকে?
শোনো
হ্যাঁ,
জল ফেলে
কাকে দেওয়ার জন্য রে?
সোনু,
হ্যাঁ, মোটা আসবে।
ও সোনু,
ও কাউকে বলেনি, বলছে বলবো নি একবারে অন্নপ্রাশনে নেমন্তন্ন।
আহা,
নেহার অন্নপ্রাশন কবে রে?
আমার আজকে
এবার দেখছি।
ও ভালো করে দেখতে নেই সব ছবি।
ওই দেখ কেন এমন করছিস।
এই দেখো, এইটা হচ্ছে ধামাকা, এটা হচ্ছে ডাবল ধামাকা।
সেটা উল্টো দিকে তাকিয়ে বসে থাকলে হবে, ওকে তো সানচা টিপে ধরতে হবে, না তো বেকার ধরুক হয়ে গেল।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
তো এই যে মহারানী,
না না
সবাই আগে না, যাই হোক খাও।
না, তাহলে তো আমাকে তুমি শাড়িটা পরতে বলতে, নিজে আজকে সেজে গুজে আর আমাকে অমনি তুলে দেবে।
এটা আমি সেজেছি, বাহ তাও ভালো। যাই হোক খাবারটা দেখাই, মানুষগুলোকে না দেখালেও চলবে, ঠিক আছে?
হ্যাঁ একদম।
নিয়ে চলে আসবো আবার।
চাটনিটা লাস্ট না মিষ্টিটা লাস্ট?
চাটনিটা আগে, মিষ্টিটা লাস্ট।
ছাড়া ছাড়া হয়ে যেত দেখি।
না, আবার খুব ছাড়াটাও ভালো লাগবে না।
খুব ছাড়াটা ভালো লাগবে না।
কাছে কাছে আয় না তোরা। নি নি, কাছে কাছে আমার মা ছিটতে গেছে।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায়।
তুই প্রণামটা কর, পায়ে হাতটা দে।
হ্যাঁ, ওটা মাথাটা ঠেকা একটু পায়ে, একটু মায়ের সাথে ঝগড়া করিস সারা বছর।
হ্যাঁ
ও উনি পাটাকে এরম করে বার করে দিয়েছে, এই করে বলে।
এটাই ঠিক। আবার কবে করবি সেই জন্য এবার আবার তো সারা বছর ঝগড়া
হ্যাঁ ঠিক।
ভাত খাই দাও।
করি।
তুমি তো পায়েস খাওনি, আমার জন্মদিনে পায়েস খাওয়াই এই কদিনে।
তা মিষ্টি খাইয়ে দিন, মিষ্টি। হ্যাঁ না পুরোটাই খা, মোটা হবি তবে।
এবার ঠিক আছে, তাই তো?
হুম হুম। এই যে ট্রান্সফার হচ্ছে এবার অন্যের থালায়।
এত খাওয়া যায় না, এত বেশি বেশি চিরাগটা দিয়েছি।
হুম নে খাওয়া শুরু কর।
আমাদের তো তুই খাইয়ে দে।
আমার খাইয়ে দিই, তারপর তো মায়ের মামা।
তুই তুই মাংসটা না খেতে পারলে দিয়ে দিস কেমন?
হ্যাঁ,
ঠিক আছে, তুই আরো নিবি?
এই নে মটরশুঁটি খা। তাড়াতাড়ি বিয়ে করো।
তখন একটু বেশি করে আমরা তখন ছবিটা উঠবো।
হ্যাঁ হ্যাঁ উঠবো।
তুই না সময় পেলে এখন উঠে রাখ, তুলে রাখ ছবিগুলো।
বুঝলাম।
ওরে সাবাস,
বেশ ভালো লাগছে এবার।
নেহার বন্ধু এসছে জন্মদিনে উইশ করতে।
গাছপালা ভেঙে।
সব গাছগুলো নষ্ট করে দিল।
তুমি দেখো দুজনকে একবার।
আর এই যে এইখানে ইনি চেঁচিয়েই যাচ্ছেন, চেঁচিয়েই যাচ্ছেন। আচ্ছা হনুমানেরা
ও নামবে মনে হয়, দেখো দিদি চোখটা কিন্তু নিচের দিকে দেখছে কি আছে। ওই তো, হ্যাঁ ওখানে
হ্যাঁ টমেটো ফমেটো ছাদে কোথাও কি আছে নাকি?
ছাদে আছে।
আর ওখানে বসে বসে দিব্যি খেয়ে যাচ্ছে।
না টানতে পারছে দাঁতগুলোকে, দেখো বের করে দিচ্ছে।
ওই ওই ওই
ওই তো দেখো না তুমি, হ্যাঁ ভালো দেখা যাচ্ছে, খুব সুন্দর দেখা যাচ্ছে এটা।
দেখো না, দেখো কেমন ল্যাং মারছে।
ও আবার দেখছে, তোদেরকেই ভিডিও করা হচ্ছে।